একটা সেলফি তুলি।
চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি।
দোস্ত, ছবি তোলার নিয়ে এই ঘন জঙ্গলে আসার কি দরকার ছিল? তাও আবার দুপুরবেলা। জায়গাটা খুব ভালো মনে হইতেছে না।
আরে ভাই, এখানে ভূতের সাথে ছবি তোলা যায় শুনছি। ভূতের সাথে ছবি তুলে ফেসবুকে একটা পোস্ট করব। তাহলে চল দোস্ত, একটু সামনে আগাই।
কিরে দোস্ত, তোরা এই ঘন জঙ্গলে কি করছিস?
শুনেছি এখানে নাকি ভূতের সাথে ছবি তোলা যায়।
ভূতে ওদিকে আজকাল টিকটক করা শুরু করছে।
আরে দোস্ত চল ওইদিকে ছবি তুলি।
আয় চল।
মা গো ভূত!
আরে দোস্ত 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 দোস্ত, এটা দারুণ একটা কন্টেন্ট হইব, ভূতের সাথে একটা ভিডিও করি।
চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি।
আমি মানুষ খাই।
ভাই, আগে একটা সেলফি তুলি, তারপরে খান।
ঠিক আছে।
চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি।
আরে বাহ, আমার তো ছবি ফেসবুক প্রোফাইলের মতন হয়েছে।
আরে ভূত ভাই, তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট দেন।
চলো সবাই সেলফি তুলি।
হ্যাঁ ঠিক আছে।
চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি সেলফি।
সেলফি তুলো, ট্যাগ করো না, ট্যাগ করলে আমার আম্মু জানতে পারলে মাইরা ফেলাইবো।
আজকে তাহলে যাই।
রাতে তাহলে মেসেঞ্জারে ভিডিও কল দিও।
আচ্ছা ঠিক আছে।